এই দুইটা ফোনই পছন্দ হয়েছে, নিয়ে নিলাম এই দুইটা ফোন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমরা যাইতেছি ধুনটে আর মোবাইল কিনতে যাচ্ছি। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখুন।
গাইস, আপনারা ভাবতে পারেন যে আমি মোবাইল কিনতে যাচ্ছি, মূলত আমার জন্য কিন্তু আমি মোবাইল কিনতে যাচ্ছি না। মোবাইল কিনতে যাচ্ছি হচ্ছে আমার হলো মামাতো ভাইয়ের জন্য। মূলত একটা না দুইটা ফোন কিনবো। আর গাইস, আজকে ভিডিওটা কিন্তু সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ আজকে ভিডিওতে কিন্তু অনেক ধামাকা আছে। কি বলবো দুঃখের কথা গাইস, সকাল সকাল আমার মামাতো ভাই কল দেয়, বলতাছে যে তাড়াতাড়ি আমাদের বাসায় চলায়। আমি বললাম যে কি কারণে বাসায় যাবো বলো। মামাতো ভাই বলতাছে যে আমি দুইটা ফোন কিনবো, তো তোমারে নিয়ে যাবো সাথে। আমি বললাম যে কোথা থেকে ফোন কিনবা, সে বলতাছে ধুনট থেকে। এখন গাইস, আপনারা অনেকেই ভাবতে পারেন যে ধুনটটা কোথায়। ধুনটটা হচ্ছিল বগুড়া জেলার ধুনট থানাতে ধুনট বাজারে আমরা মূলত মোবাইল কিনতে যাচ্ছি। আর গাইস, আমরা কিন্তু অলরেডি চলে যাচ্ছি ধুনট বাজারে। তো দেখেন ধুনট বাজারটা কত সুন্দর আর হচ্ছে কত বড়। আর গাইস, আমি ধুনট বাজারে এসে কিন্তু কখনো ভাবতেই পারিনি যে ধুনট বাজারে এতগুলো মোবাইলের দোকান থাকবে, সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকান এবং অনেক নতুন নতুন মোবাইল পাওয়া যায় ধুনট বাজারে। আর সত্যি বলতে গাইস, আমি ভাবছিলাম ধুনট বাজারে সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকান আছে হাতে গোনা দুই তিনটা, বাট এখানে এসে কিন্তু আমি পুরাই অবাক হয়ে গেলাম, কারণ ধুনট বাজারে কিন্তু অনেক কয়টা সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকান আছে। মূলত গাইস, ভাইয়ের দোকানে কিন্তু মোবাইল দেখতেছি, অনেক কয়টাই মোবাইল দেখলাম, বাট আমাদের পছন্দ হচ্ছে, বাট হচ্ছে টাকার সাথে কিন্তু ম্যাচিং হচ্ছে না। মূলত আমার বাজেট হচ্ছে অনেক কম, কারণ একসাথে দুইটা ফোন কিনবো তো। আর গাইস, আপনারা বলেন তো এই ফোনটার নাম কি, কে কে জানেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। এই ফোনটা কিন্তু আমার কাছে সেই ভালো লাগে গেছে, কারণ কালারটা অনেক ভালো, ইয়েলো কালার। আর গাইস, মূলত কিন্তু আমাদের দুইটা ফোন পছন্দ হয়ে গেছে বাজেটের সাথে এবং অনেক ভালো মানের দুইটা ফোন পেয়ে গেছি। এটার সাথে বক্স, চার্জার, এভরিথিং সবকিছুই আছে। মূলত এই কারণে কিন্তু দুইটা ফোন আমরা নিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।